কথাটা হচ্ছে, বলছে কোর্টের রায় ঘরে ঘরে যাই করি একটা নোটিশ, একটা নোটিশ নিয়ে যায় নেতৃত্বরাকে সই করাচ্ছে, রিসিভ করাচ্ছে। তো কোর্টের রায় বলছে ওটা যে রেল টেকা করা যাবে না। তো আমি পুলিশকে বলছি, এখানে অনেক পুলিশ আছে, আমি পুলিশকে বলছি, তো কোন পুলিশ কোন রায়টা লেখা ছিল যে ওই মহিলাগুলোকে মারার কথা, প্রত্যেকটা গায়ে গায়ে ঢুকে ঢুকে যে সন্ত্রাস করা, ওটা কোন বইয়ে বলেছিল, কোন রায়ে বলা আছে? ওইটা মেশোয়া গায়ে ঢোকা হয়েছিল কিসের জন্য? লাইটের অন্ধকারে ঢুকেছিল বীরপুর থানার পুলিশ, এরকম গায়ে ঢুকেছিল, যে যে গায়ে গুলো ঢুকেছিল কিসের জন্য ঢুকেছিল? পুরুলিয়ায় যে করছিল, যে গায়ে গুলো যে ঢুকেছিল, যে সন্ত্রাস করেছে, ওটা কিসের জন্য ঢুকেছিল? কি রায় ছিল? দেখা রায়টা। ওইরকম চমকানি, ওই যে পুরুলিয়ার এসপি চমকানি দেখাচ্ছে, গায়ে গায়ে ঢুকেছে, চমকানি দেখাচ্ছে যে ওইটা সে কোর্টের রায়, অসাংবিধানিক আন্দোলন। তো ওই যে গায়ে গায়ে যে মারপিটটা করলো, ওইটা কি সাংবিধানিক ছিল? ওই বলতে পারবে এসপি? আমাদের নেতা অজিত মাহাতোকে যে আগের দিনটা ঢুকানো হলো জেলে, কিসের জন্য? ও কি অপরাধ করেছিল? পুলিশ বলতে পারবে? বলুক পুলিশ এখানে যে অজিত মাহাতো ওখানে কি কাকে মারতে গেছিল, পিটতে গেছিল, কোটশিলা থেকে তাকে অ্যারেস্ট করে হলো কি কারণে? সাংবিধানিক রায়, আমরা হাইকোর্টের রায় সম্মান জানাই, সম্মান সম্মান জানাই বলিয়ে আমরা অনেকটা নীরব আছি, নিশ্চুপ আছি। আপনাদের এত সব সন্ত্রাসের পরও চুপচাপ আছি। নাহলে আমাদের নেতৃত্ব যদি অর্ডার করে না, ওই এসপি ওই পুরুলিয়ায় থাকতে পারবে? পারবে না? এই পুলিশ গুলা, এই পুলিশ গুলা থাকতে পারবে জঙ্গল মহলে? আমাদের নেতারা যদি ডাক দেয় না, এই পুলিশ গুলা এই জঙ্গল মহল ছাড়া হবে। এই কথাটা মাথায় ঢুকে রাখবেন, কানে গুঁজুন। সাংবিধানিক সাংবিধানিক সবটা মানুন, সাংবিধানিক হাইকোর্টের রায় দেখাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায় দিচ্ছে দিয়ে দিচ্ছে কি দিয়ে? হাইকোর্টের রায় আরো অনেক কিছু আছে, ওই হাইকোর্টের রায়ের ধোয়া দেখাচ্ছেন। শুনুন, আর ওই চমকালি ধমকালি না কর্মীরাকে দেখাবেন নাই, কর্মীরাকে দেখাবেন নাই। আজ সকালে তার টেলারটা দেখাইছে কোটশিলা গায়ের ছানা গিলায়, আপনারাকে খেদোয়া ঘর বলেছে।
আপনারাকে খেদনায় খেদনায় কি খেলেছে, বুঝলেন? শুনুন, আমরা সাংবিধানিক আন্দোলনটাই করছি, কোনো অসাংবিধানিক আন্দোলন করি নাই। এবং আমাদের ন্যায্য দাবিটা ন্যায্য তথ্য আছে, সেই জন্যই ওইটা আন্দোলন করছে। বলুক দেখি মুখ্যমন্ত্রী যে এই দাবিটাই অন্যায্য দাবি, বলুক, আমরা আন্দোলনটাই করবো নাই। বলুক মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বলুক যে কুড়মির অন্যায্য দাবি, অন্যায্য আন্দোলন করছে, সেটা বলতে পারবেন নাই, কারণ আমাদের সব কিছু আছে। সেই জন্যই আমরা এসটি সূচিতে আমরা সূচিবদ্ধ হতে চাইছি। আমরা আদিবাসী বটি আর থাকবো সব দিনে, সূচিতে নাই, এইটাই মাথায় রাখবেন। আর এই যে দমন পীড়ন করেছে আমাদের লোকগুলোকে, আমাদের নেতা নেতৃত্বটাকে, আমাদের যে কর্মী সমর্থকরাকে যেগুলোকে ঢোকানো হয়েছে জেলে, ওগুলোকে অবিলম্বে কিন্তু ছাড়তে হবে, অবিলম্বে ছাড়তে হবে। নাহলে জঙ্গলমহল কিভাবে অচল হয় সেটা আমরা দেখাই দেবো, দেখাই দেবো জঙ্গলমহল কিভাবে অচল হয়। কত পুলিশ, তখন কোনো পুলিশ আটকাতে পারবে না কিভাবে আমরা জঙ্গলমহলটাকে অচল করবো। অবিলম্বে যেমন আমাদের নেতৃত্বটাকে ছাড়িয়ে নেওয়া হয় এবং সমস্ত কর্মী সমর্থকরাকে ছাড়িয়ে নিয়ে ঘর পাঠানো হয়। আমরা শান্তিপূর্ণভাবে এখনো আন্দোলন করছি, আগামী দিনেও করব। ভারতবর্ষ বর্ষ স্বাধীন রাষ্ট্র। এই যে আপনারা দমন পীড়নটা করলেন না, ব্রিটিশরা সে নীল চাষের সময় করত, নীল চাষের সময়। হ্যাঁ, আপনারা কি ব্রিটিশের লোক? ব্রিটিশের লোক কি আপনারা? পুলিশ গিয়ে স্বাধীন দেশে আছি, আমরাও আছি। এরকম দমন পীড়ন করবেন না, আবার বলছি, এগুলা থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু সামলাতে পারবেন না, আমি বলে দিচ্ছি। আর বেশি কিছু বলছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।